সো হে ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যে যে অবস্থাতেই আছেন ওইভাবেই বসে যান, কারণ আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে ভাই, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমরা চলে আসছি হচ্ছে ফার্স্টে আমাদের এলাকার স্থানীয় মসজিদে নামাজ পড়ার জন্য। জুমার নামাজটা পড়বো আজকে জুমার দিন। তো যাই হোক, নামাজ টামাজ পড়ে আমরা চলে যাব। তো আপনাদেরকে যদি একটু মসজিদের ভিউটা একটু দেখাই, এটা আর কি আমরা সবার আগে চলে আসলাম। তো ভাবলাম যে যেহেতু কেউ নাই সেহেতু একটা ভিডিও করা যায়। আসলে মসজিদের ভিতরে এইগুলো ভিডিও আসলে করা লাগে না, তারপরে আমি একটু মানে ইয়া করলাম। তো যাই হোক, এসব কিছু বাদ দিয়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের মূল টপিকে। আমরা যাচ্ছি হচ্ছে আজকে হাট পয়েন্টে। সিরাজগঞ্জের অনেকেই ভিতরে যারা আছেন তারা অনেকেই চিনে থাকবেন। এটা হচ্ছে হাট পয়েন্ট বলতে পারেন, এটা সবাই হাট পয়েন্ট নামেই পরিচিত আর কি। তো আমরা চলে যাচ্ছি হচ্ছে, আমরা একটা রিক্সা নিয়ে নিছি, স্থানীয় একটা রিক্সা নিয়ে নিছি। তো রিক্সা নিয়ে চলে যাচ্ছি হচ্ছে আমাদের মূল গন্তব্যে। মূল গন্তব্যে যাওয়ার আগে আপনাদেরকে আমি আমাদের এলাকার যে ভিউটা ওইটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, আর একটা বিষয় হচ্ছে যে এই যে বাড়িটা, এই বাড়িটা ভাই অসম্ভব সুন্দর হয়েছে। আসলে ভালো জিনিসের প্রশংসা করা লাগে, এটা যেই বারাক আসলে যা বলার বাইরে অনেক সুন্দর একটা বাড়ি হয়েছে, একদম গোল্ডেন কালার, তো আরো বেশি সুন্দর লাগতেছে। তো যাই হোক, এসব বাদ, আমরা দেখেন মানে যে কি বলবো ভাই, যেখানে যাই শুধু কাপল কাপল কাপল। যদিও এটা হচ্ছে আমার মায়ের বয়সী, তারপরে হচ্ছে এগুলা তো ভাই মারা যায় না, দেখলে মনটা চায় যে ভাই বিয়া করি, বিয়া করি। আসলে বিয়ের বয়স তো এখনো হয়নি, তো ইনশাল্লাহ বিয়ে করবো এখনো 10 বছর পর, আগে সাকসেস হবো, নিজের পায়ে দাঁড়াবো, তারপর হচ্ছে বিয়ে। তো যাই হোক, আমরা কিন্তু হাট পয়েন্টের ভিতরে চলে আসছি। ওই যে যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আর যে ভিউ ভাই, আজকের যে ভিউ, ছাড়লেই ফর you, seriously guys, ছাড়লেই ফর you. তো যাই হোক, আমরা সামনে নেমে যাব, সামনে নেমে তারপরে দেখি কি করা যায়। আর <clears throat> যে ভিউ ভাই, ভিউর জন্যই আসলে ভালো লাগে। আর এখানে কিন্তু শুক্রবারে আসলে অনেক লোকজন হয়। আর এমনিতে এই মানে এভরি মানে যে রেগুলার যে দিনগুলা ওইগুলাতে কিন্তু এত লোকজন হয় না, কিন্তু শুক্রবার একটু বেশি লোকজন হয়, এটা সব জায়গায়। তো তারপরে হাট পয়েন্টে একটু মানে অন্যরকম জায়গা, মানে এটা হচ্ছে মানে গার্লফ্রেন্ড তারপরে বউ এগুলা নিয়ে এসে বসার জন্য মানে একদম পারফেক্ট প্লেস। তো যাই হোক, আমরা যাব হচ্ছে এখন আমাদের মূল হাট পয়েন্টের যে ইয়াটা মানে ভিউটা, ওইটা ভাই অন্যরকম ভিউ ভাই। সিরিয়াসলি আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না এখানকারটা ভিউ। আসলে ফোনের ক্যামেরা তো খুব একটা ভালো না, তারপরে মনে করেন যে আজকের ভিডিও কোয়ালিটি একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আমরা আজকে আইফোন দিয়ে ভিডিও করতেছি। তো যদিও ফোনটা আমার না, তারপরেও আমার এক ছোট ভাই, তো ওই ছোট ভাইকে আপনারা চিনে থাকবেন, চিনে থাকবেন বলতেছি মানে দেখে থাকবেন না আমাদের ভিডিওতেই, এর মাঝেই আছে ও। তো যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে আমাদের মূল গন্তব্যে, যেটা আর কি ওইখানে দু একটা পিক তুলবো এই পর্যন্তই।
আসছি মনে করেন যে ঘুরতে আর একটা ভিডিও করার জন্য উদ্দেশ্য নিয়ে চলে আসছি। তো যাই হোক, আমরা আমাদের <clears throat> মূল গন্তব্যে যাচ্ছি, গন্তব্যের দিকে এগোচ্ছি। আর এগোতে এগোতে আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। আর মেন এখানকার মেন জিনিসটাই হচ্ছে ভাই ভিউ। যে ভিউ ভাই, যা বলার বাইরে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। আর অনেক দেখেন এখানে বাচ্চারা খেলা করতেছে। তো যাই হোক, বাচ্চারা মনে করেন যে এখানে ফ্যামিলি নিয়ে আসা ভাই পারফেক্ট প্লেস। এখানে কাপল খুব একটা আসে না, কাপল আসে ভাই, কিন্তু ফ্যামিলি নিয়ে আসা একটা পারফেক্ট জায়গা। যেমন বাচ্চারা খেলা করতে পারতেছে, আর বাচ্চারা খেলা করতে পারতেছে, আর সিনিয়ররা আড্ডা দিচ্ছে, যা যা মন চায় তাই করতেছে। তো যাই হোক, এখানে কিন্তু কোনো বাজে আড্ডা নাই, এমনিতে আমরা দেখি নাই বাজে আড্ডা। তো যাই হোক, বাজে আড্ডা এগুলা আসলে না করাই ভালো, এগুলা থেকে বিরত থাকবেন সবাই। আর যাই হোক, যে ভিউটা ভাই, আর মূল গন্তব্যের এইটাই হচ্ছে ভাই মেন। আর যাই হোক, দেখতে পাচ্ছেন যে সবাই শুধু পিক তোলা নিয়ে ব্যস্ত। আর মনে করেন যে ইয়া কি আপনার লোকজন দেখেন যে ফ্যামিলি নিয়ে বসে এরা আড্ডা দিচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আসার জন্য একদম পারফেক্ট প্লেস। এই দেখেন বাচ্চাটা অসম্ভব কিউট কিউট, সাথে ওই আপু দুইটাও কিউট। সরি গাইস, একটু মজা করলাম। তো যাই হোক, ওই যে ট্রলারটা দেখতে পাচ্ছেন, লঞ্চ, এটাতে একটু ওঠার একটু চেষ্টা করব, কিন্তু আমার ইচ্ছা ছিল যে সামনেরটা ওঠা, কিন্তু ওটাতে ওঠা অসম্ভব। তো যার জন্য আমরা এই নিচেটাই চলে আসছি। তো দেখেন যে ভিউ ভাই, যে ভিউ, আরে গাইস, এর থেকে ভাই এত সুন্দর ভিউ আর কোথায় পাবেন না আপনারা। তো এরপর কোথায় যাওয়া যায় আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর <clears throat> এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দিন। আপনাদের জন্য এত কিছু, এত সুন্দর ভিউটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আর কি। তো যাই হোক, এর আর একটা বিষয় হচ্ছে যে এর উপর যে উঠতে যে পরিমাণ আমার কষ্ট হয়েছে ভাই, তারপরে অনেক কষ্টে উঠছি শুধুমাত্র ভিডিওটা একটু ইন্টারেস্টিং করার জন্য। তো যাই হোক, এর উদ্দেশ্যে ভাই এর উপর ওঠার জন্য হলেও একটা লাইক আপনাদের করা উচিত। সিরিয়াসলি গাইস, একটা লাইক করা উচিত আপনাদের, কারণ এত সুন্দর ভিউ, উপরে যদি ফোন নিয়ে উঠতে পারতাম আরো ভালো হইতো, কিন্তু ফোন নিয়ে উঠতে পারি নাই, আর নিচ থেকে ভিডিও করছি। যদি উপরে উঠতে পারতাম তাহলে উপর থেকে একটা ভিউ নিতাম। তো যাই হোক, আমরা আমাদের মূল টপিকে চলে যাই। আর এখানে হচ্ছে ভাই খাওয়া দাওয়ার মানে খুব একটা প্লেস নাই, মানে খাওয়া দাওয়ার জন্য কোনো ব্যবস্থা নেই। আছে ভাই বাদাম কালাই এইগুলা, কিন্তু আমরা তো বাদাম কালাই খাই না। আমরা হচ্ছে চলে যাবো হচ্ছে একটা ফুচকার দোকানে আশেপাশে যে কোনো একটা। তো যাই হোক, ফুচকার দোকানে চলে যাওয়ার পর দেখাচ্ছি। তো এখানে ফুচকা আর ঝালমুড়ি আর তারপর হচ্ছে বাদাম কালাই এগুলো ছাড়া অন্য কিছু আপনারা পাবেন না। তো যাই হোক, আমরা চলে আসছি ফুচকা খাওয়ার জন্য। আমরা যেহেতু আমাদের কেউই ফুচকা পছন্দ করে না, ওরা জিজ্ঞেস করলাম, ও বলে না আমি ফুচকা খাবো না। তো যাই হোক, আমরা দুইটা অর্ডার করে দিছি, দেখলাম যে সবাই মিলে খাবো। তো ওরা আর কি মানে যে খায় না খুব একটা, তারপরেও ভাবলাম যে কেন নয় দুইটা নিই, দেখি ট্রাই করি। বললাম যে ট্রাই কর দেখ ভালো লাগে ফুচকা। বড় বলে যে না ফুচকা মেয়েদের খাবার আমরা খাবো না। তো যাই হোক, মনে করেন যে আমার কাছে ফুচকাটা ভালোই লাগছিল।
সিরিয়াসলি এখানকার ফুচকা দেখে যে বলবো যে ভালো লাগছিল তা না, আসলে ফুচকা সত্যি খুবই ভালো ছিল। আমি অনেক মজা পাইছি ফুচকা, ভাবলাম যে আরেকটু খাবো, কিন্তু ওরা আসলে খাবে না, যার জন্য ভাবলাম যে না, একটাই এনাফ। তো যাই হোক, আপাতত আমাদের মনে করেন যে চলে যাওয়ার পালা। তো যাওয়ার আগে একটা লাস্ট একটা ছোট্ট করে একটা শট নিলাম। এই যে রাত্রির ভিউটা আরো বেশি সুন্দর, যদিও এখন সবাই চলে যাচ্ছে, তারপরেও রাত্রির ভিউটা এখন অন্যরকম সুন্দর। আমরা এখন আমাদের মূল গন্তব্যে, সরি, আমাদের বাসার দিকে রওনা দিব। তো যাই হোক, আমরা রিক্সা নিয়ে নিছি একটা, স্থানীয় একটা রিক্সা নিয়ে চলে যাচ্ছি আমাদের এলাকায়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন।